যে জহের বেঁচে রয়েছে মুক্তিযুদ্ধের চেতনার দর্শন, যে জহের বেঁচে রয়েছে গোটা সখীপুরবাসীর নিরহ বুভুক্ষ মানুষের চিন্তা চেতনার প্রতিফলন, তাদের জহের বেঁচে রয়েছে। আমি আপনাদের কথাই ছুটে এসেছি। সেদিন প্রতিজ্ঞাবদ্ধ আমি হয়েছিলাম, মা দোয়া করেছিল, মায়ের পরিবর্তে বাপের পরিবর্তে আপনাদের দোয়া নিয়ে, আশীর্বাদ নিয়ে এই অবিচারের বিরুদ্ধে, এই অন্যায়ের বিরুদ্ধে জহের লড়াই এবং সংগ্রামে আবারও অবতীর্ণ হবে, এই জন্য আমি আপনাদের কাছে ছুটে এসেছি। আমার প্রিয় ভাই এবং বোনেরা, হয়েছে শাহজালাল অপরাধ করেছিল, উপনির্বাচনে মরহুম মুক্তিযোদ্ধা মালিক সাহেবের পক্ষে তিনি নির্বাচন করেছিলেন এবং সেই কারণেই তার উপর আঘাত করেছে। যারা করেছেন তাদের বিরুদ্ধে ইনশাআল্লাহ লড়াই সংগ্রামের মধ্য দিয়েই আমি প্রমাণ করব। বাসাইল সখীপুরের বেকার এবং এই নলুয়ার যিনি মাদ্রাসার সভাপতি সাহেব চিৎকার ভাইরা পায়ে দইরা শুধু ভিক্ষা চেয়েছিলেন যে আমাকে মাদ্রাসার সভাপতি করে দিতে হবে, দিয়েছিলাম। তিনটি নিয়োগের দুই হান টাকার জন্য আত্মসমর্পণ করে ওই মাদ্রাসা বিল্ডিং এ টেন্ডার এক মাদ্রাসার কাজ চলছে। বোয়ালি মাদ্রাসার আমাদের নেতা অল সিদ্দিকী টেলিফোন করেছিল, সেই কাজও কিন্তু চলছে। রাস্তাঘাট, এই যে নলুয়ার রাস্তা লিটনদের বাড়ি থেকে শুরু করে গেছুয়ার রাস্তাঘাট টাঙ্গাইল প্রজেক্ট করে আমি করেছি। এই স্কুলেরও আমি করেছি, নাকশালা স্কুল, রতনপুর স্কুলের টেন্ডার আবার বাতিল হয়েছিল, আবার হয়েছে। উন্নয়নের মধ্যেই জহের বেঁচে থাকবে। টাঙ্গাইল প্রজেক্ট টাকা দিতে হয়নি। জহের চ্যালেঞ্জ করে সব জায়গায় বক্তৃতা করে। টিয়ার কাবিকাকে কাফনের কাপড়ের সাথে তুলনা দিয়ে আমি বক্তৃতা করেছি। হিম্মত থাকে তো জায়গায় জায়গায় আমার মতন টিয়ার কাফিকার অর্থ তারা আত্মসাৎ করবে না, সেটা কাপড়ের কাপড়ের সাথে তুলনা দিয়ে বক্তৃতা করার জন্য আমি নিবেদন করছি। নির্বাচিত সংসদ সদস্যের বিরুদ্ধে আমি কোনো কথা বলতে চাই না, কিন্তু সন্ত্রাসী যারা লালন করে পালন করে সেই সন্ত্রাসী এই নলুয়ার থেকেও অনেকেই হয়েছে। পাপি গুন্ডে না, এবং আমাদের অনেক কিশোর গ্যাংয়ের সদস্য যারা, তারাও আমার ছোট ভাইয়ের গায়ে হাত তুলেছে।
কত বাক বাক্যম করছে মা মাইরা খুশিতে এক একজন পারলে মদ খায়, যে খুশিতে এতই খুশি যে মাইরা থুয়াইছি, বাবারা মাইরা থুয়াইছে ভালো, জীবন ভরাই আমরা মাইর খাই। আমাদের এই ইউনিয়ন পরিষদের নির্বাচনে অনেককেই বলতাম, যাদবপুর ইউনিয়নের বিশেষ করে যাদবপুর কেন্দ্র, বেরবাড়ি কেন্দ্র এবং দুইটি কেন্দ্র যেদিনকে আতোয়ারকে মানুষ ভোট দিবে না, সেদিন আর আমাদের পরিবারের লোক হিসেবে আতোয়ার নির্বাচনে অংশগ্রহণ করবে না। সেখানে ওই ইউনিয়নের একজন পতিত দুর্নীতিবাজ চেয়ারম্যান টাকা অন্তত পক্ষে পায়খানার মধ্যে পয়সা থাকলে জিব্বাতে সরিয়ে নিয়ে টাকা আত্মসাৎ করেছে। সেও চেয়ারম্যানও নাকি মিষ্টি বিতরণ করে আতোয়ার চেয়ারম্যানকে আঘাত করতে। তোমার কি লাভ, তুমি চেয়ারম্যানে অংশগ্রহণ করো। আর যাই হোক, এই যাদবপুর ইউনিয়নের কোন মানুষ ওই দুর্নীতিবাজকে সমর্থন করতে পারে না, আমি বিশ্বাস করি না। সেদিন আমাদেরকে জনগণ, বাবার আমল থেকে জনগণ যদি প্রত্যাখ্যান করেছে করে, আমার বাবা চারবার নির্বাচিত ইউপি সদস্য ছিলেন, সেদিন জনগণ আমাদেরকে প্রত্যাখ্যান করবে, সমর্থন করবে না, সেদিন আর নির্বাচনের রাজনীতিতে অংশগ্রহণ করব না। আজকে বড় বড় কথা বলো, আজকে কিসের উপর ভিত্তি করে বড় বড় কথা বলো? এই আয়নাতে নিজের চেহারাটা তুলে ধরে কথা বলো। আমরা কারোর বিরুদ্ধে কোনো কথা আমরা বলবো না। জনগণই আজকে সোচ্চার। ওই পঁচিশ তারিখের আঘাতের ফসল, আঘাতের প্রতিদান পাবা আগামী উপজেলা নির্বাচনে কিভাবে ব্যালটের মধ্য দিয়ে তোমাদেরকে প্রত্যাখ্যান করে খুঁজে দেখো। আমি আর কিছু বলতে চাই না।